মুভির শুরুতেই আমরা দেখি মহাকাশের বুক চিরে আগুনের গোলার মতো একটা স্পেসশিপ পৃথিবীর দিকে ধেয়ে আসছে। সালটা ছিল সাতশো নয় খ্রিস্টাব্দ, অর্থাৎ ভাইকিংদের যুগ। এই স্পেসশিপটি পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার সাথে সাথে আকাশটা লাল হয়ে ওঠে। বিশাল এক শব্দ করে সেটা গিয়ে আছড়ে পড়ে নরওয়ের এক বিশাল গভীর লেকের মাঝখানে। চারপাশে থাকা বনের পশু পাখিরা ভয়ে পালিয়ে যায়। স্পেসশিপটা পানিতে ডুবে যায়, কিন্তু সেখান থেকে ভেসে ওঠে দুইজন মানুষ। তাদের পরনে ছিল অদ্ভুত সব অত্যাধুনিক স্পেস স্যুট। এদের মধ্যে একজন ছিলেন আমাদের গল্পের নায়ক, যার নাম কেইনান। কেইনান অনেক কষ্টে তার সঙ্গীকে পানি থেকে টেনে তীরে তোলে, কিন্তু আফসোস, তার সঙ্গী স্পেসশিপ ক্র্যাশের আঘাতেই মারা গিয়েছিল। কেইনান তার মৃত বন্ধুর দিকে তাকিয়ে থাকে। তার চোখে মুখে তখন রাজ্যের হতাশা। সে বুঝতে পারে সে এখন এই অচেনা গ্রহে একদম একা। ক্লান্ত হয়ে কেইনান সেখানেই জ্ঞান হারায়। কিছুক্ষণ পর কেইনানের জ্ঞান ফেরে। সে লেকের মধ্যে একটা কম্পিউটারকে দেখে, সেটাকে তুলে আনে। সে কম্পিউটার চেক করে। কম্পিউটারটি তাকে জানায় যে আশেপাশে আর কোনো স্পেসশিপ নেই যা তাকে সাহায্য করতে আসতে পারে, অর্থাৎ এই পৃথিবী থেকে বের হওয়ার আর কোনো উপায় নেই। কেইনান বুঝতে পারে তাকে যদি এখানে বেঁচে থাকতে হয় তবে এই গ্রহের মানুষ এবং তাদের ভাষা সম্পর্কে জানতে হবে। সে তার কম্পিউটারের সাহায্যে চোখের মাধ্যমে খুব কষ্টদায়ক একটা প্রসেস দিয়ে এই গ্রহের ভাষা এবং সংস্কৃতি নিজের মস্তিষ্কে ডাউনলোড করে নেয়। এই দৃশ্যটা দেখলেই বোঝা যায় প্রসেসটা অনেক কষ্টের ছিল। এরপর সে তার স্পেসশিপের ধ্বংসাবশেষ থেকে কিছু দরকারি জিনিসপত্র কুড়িয়ে নেয়। সে একটি বিশেষ বন্দুক খুঁজে পায় যা এখনও কাজ করছে। সে ঠিক করে তাকে সামনের দিকে এগোতে হবে। তার মৃত বন্ধুকে সে পাথর দিয়ে সমাধি দেয়। ভিনগ্রহের মানুষ হলেও তার আবেগ আমাদের মতোই। বনের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে কেইনান একটা গ্রামের সামনে এসে দাঁড়ায়, কিন্তু গ্রামটা ছিল ধ্বংসস্তূপে পরিণত। ঘর বাড়ি সব পোড়া, চারদিকে মৃত্যুর গন্ধ। কিন্তু অদ্ভুত ব্যাপার হল এখানে কোনো তলোয়ার যুদ্ধের চিহ্ন নেই। মনে হচ্ছে কোনো বিশাল বন্য পশু বা দানব এই গ্রামটিকে তছনছ করে দিয়েছে। এমনকি গ্রামের কাছে পড়ে থাকা একটা বিশাল তিমি মাছের মৃতদেহ দেখে বোঝা যায় আক্রমণকারী কতটা শক্তিশালী ছিল। কেইনান বুঝতে পারে কেউ তাকে লক্ষ্য করছে। সে পালানোর চেষ্টা করে, কিন্তু বেশিক্ষণ পালাতে পারে না। একদল ঘোড়সাওয়ার যোদ্ধা তাকে ঘিরে ফেলে। এরা হলো ভাইকিং। তাদের নেতা উলফিক কেইনানকে এক আঘাতে অজ্ঞান করে ফেলে এবং তাকে বন্দি করে নিয়ে যায়। এই ধস্তাধস্তিতে কেইনানের সেই শক্তিশালী বন্দুকটি হারিয়ে যায় নদীর পানিতে, যা ছিল তার একমাত্র ভরসা, সেটাও সে হারালো। উলফ্রিক কেইনানকে নিয়ে তাদের নিজস্ব গ্রামে ফিরে আসে। এই গ্রামটির নাম হিরোট। গ্রামটি বিশাল কাঠের দেয়াল দিয়ে ঘেরা, যাতে বাইরের শত্রুরা সহজে ঢুকতে না পারে। এখানে আমরা পরিচিত হই এই গ্রামের রাজা রদগার এবং তার সুন্দরী ও সাহসী মেয়ে ফ্রেয়ায়ের সাথে। ফ্রেয়া কিন্তু সাধারণ রাজকন্যা নয়, সে খুব ভালো তলোয়ার চালাতে পারত। আমরা দেখি ফ্রেয়া তার বাবার সাথে তলোয়ার যুদ্ধ অনুশীলন করছে।
উলফ্রিক, যে কিনা কেইনানকে ধরে এনেছে, সে আসলে ফ্রেয়াকে বিয়ে করতে চায় এবং ভবিষ্যতে এই গ্রামের রাজা হতে চায়। কিন্তু ফ্রেয়া উলফ্রিককে একদমই পছন্দ করে না। তার কাছে উলফ্রিক একজন অহংকারী পুরুষ ছাড়া আর কিছুই নয়। উলফ্রিক যখন বন্দি কেইনানকে গ্রামের মাঝখানে সবার সামনে নিয়ে আসে, তখন সবাই অবাক হয়ে যায়। কেইনানের পোশাক তাদের কাছে খুব অদ্ভুত লাগছিল। গ্রামের লোকেরা তাকে নিয়ে হাসাহাসি শুরু করে। উলফ্রিক কেইনানকে জিজ্ঞাসাবাদের জন্য একটি কুঁড়ে ঘরে নিয়ে যায়। সে জানতে চায় কেইনান কে এবং কোথা থেকে এসেছে। কেইনান খুব চালাক ছিল। সে জানত যদি সে বলে সে মহাকাশ থেকে এসেছে, তবে এরা তাকে পাগল ভাববে অথবা মেরে ফেলবে। তাই সে মিথ্যে বলে। কেইনান বলে, আমার নাম কেইনান, আমি উত্তরের এক দ্বীপ থেকে এসেছি। আমি এখানে ড্র্যাগন শিকার করতে এসেছি। উলফ্রিক এবং তার সঙ্গীরা এই কথা শুনে হেসে ওঠে। তারা বিশ্বাসই করে না যে কেইনান কোনো ড্র্যাগন শিকারী। উল্টো তারা ভাবে কেইনান হয়তো পাশের সেই ধ্বংসপ্রাপ্ত গ্রামের লোক অথবা কোনো শত্রু গুপ্তচর। কেইনান পালানোর চেষ্টা করে, কিন্তু ভাইকিংরা অনেক শক্তিশালী। তারা তাকে লোহার শিকল দিয়ে বেঁধে ফেলে। রাতে কেইনান বুদ্ধি করে গরম লোহার রড দিয়ে শিকল গলানোর চেষ্টা করে। ঠিক তখনই ফ্রেয়া সেখানে আসে তার ক্ষতের চিকিৎসা করতে। ফ্রেয়া কেইনানের চোখের দিকে তাকিয়ে বুঝতে পারে এই লোকটা সাধারণ কেউ নয়। ফ্রেয়া জানতে চায় পাশের গ্রামটা কি কেইনান ধ্বংস করেছে। কেইনান সরাসরি না বলে দেয়। কেইনান তখন ফ্রেয়াকে আঘাত করে আর বন্দিদশা থেকে মুক্ত হওয়ার জন্য পাহারাদারকে আক্রমণ করে। সে প্রায় পালিয়েই গিয়েছিল, কিন্তু তখনই গ্রামের বিপদ ঘণ্টা বেজে ওঠে। সবাই ভাবে হয়তো পাশের শত্রু গ্রামের রাজা গানার তাদের আক্রমণ করেছে। উলফ্রিক এবং তার সৈনিকরা তলোয়ার নিয়ে দৌড়ে আসে, কিন্তু বাইরে গিয়ে দেখে কোনো মানুষ নেই, কোনো সৈন্য নেই। কিন্তু অন্ধকারের ভেতর থেকে অদ্ভুত এক গর্জন শোনা যাচ্ছে। গ্রামের আস্তাবল বা ঘোড়া রাখার জায়গায় লুকিয়েছিল এক ভয়ঙ্কর দানব। এটি কোনো সাধারণ প্রাণী নয়, এটি হল মুরুয়েন, সেই প্রাণী যেটি কেইনানের স্পেসশিপে লুকিয়ে এই পৃথিবীতে চলে এসেছে। চোখের পলকে দানবটি একজন পাহারাদারকে মেরে ফেলে এবং তাকে টেনে নিয়ে যায়। কেইনান বুঝতে পারে তার দুঃস্বপ্ন সত্যি হয়েছে। সে চিৎকার করে বলে, ওটা মুরুয়েন, ওটাকেই আমি খুঁজছি। কিন্তু কেউ তার কথা শোনে না। উল্টো বিশৃঙ্খলার সুযোগে পালানোর চেষ্টা করায় উলফ্রিকের লোকেরা কেইনানকে আবার ধরে ফেলে এবং পাথরের সাথে শক্ত করে বেঁধে রাখে। পরদিন সকালে গ্রামের সবাই ভয়ে আতঙ্কিত। তারা বুঝতে পারছে না কাল রাতে কি তাদের আক্রমণ করেছিল। গ্রামের ছোট্ট এতিম ছেলে এরিক কেইনানকে একটু রুটি খেতে দেয়। কেইনান ছেলেটির মায়াভরা মুখ দেখে নিজের অতীতের কথা মনে করে। তার নিজের গ্রহে তারও একটা পরিবার ছিল, যা এই মুরওয়েন দানবদের কারণেই ধ্বংস হয়ে গেছে। গ্রামের রাজা রথগার কেইনানকে ডেকে পাঠান। রাজা জিজ্ঞেস করেন, তুমি কাল রাতে কিসের কথা বলছিলে, ড্রাগন? এবার কেইনান তাদের বুঝিয়ে বলে, এটা কোনো সাধারণ পশু নয়, এটা আলোর ফাঁদ পেতে শিকার করে। এর গায়ের চামড়া এত শক্ত যে সাধারণ অস্ত্র দিয়ে একে মারা কঠিন। সে স্বীকার করে যে এই দানবটিকেই সেই এই গ্রামে নিয়ে এসেছে।
রাজা রথগারের মনে হয় কেইনান সত্য বলছে। যদিও উলফ্রিক তাকে বিশ্বাস করতে চায় না এবং তাকে মেরে ফেলতে চায়, কিন্তু রাজা রথগার কেইনানকে একটা সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নেন। কেইনান বলে, আমাদের এখনই ওটাকে শিকার করতে হবে, না হলে ও পুরো গ্রাম শেষ করে দেবে। কেইনানও তাদের সাথে যেতে চাইল। তাকে একটা ঘোড়া দেওয়া হলো। তখনই ফ্রেয়া এসে কেইনানকে ঘুষি মারে আগের রাতে তাকে আঘাত করার জন্য। শুরু হয় এক বিশাল শিকার অভিযান। কেইনান, রাজা রথগার, উলফ্রিক এবং একদল সাহসী যোদ্ধা জঙ্গলের দিকে রওনা হয়। কেইনানকে তারা বিশ্বাস করে না বলে তার হাতে কোনো অস্ত্র দেওয়া হয় না, উল্টো তাকে কড়া নজরে রাখা হয়। জঙ্গলের গভীরে গিয়ে তারা মৃতদেহের চিহ্ন দেখতে পায়। গাছে ঝুলে থাকা মানুষের লাশ, ঘোড়ার কাটা মাথা, দৃশ্যগুলো ছিল মর্মান্তিক। সবাই খুব ভয়ে ছিল। তারা একটি গুহার সামনে আসে। গুহার ভেতর থেকে ভয়ঙ্কর শব্দ আসছিল। সবাই ভাবে এটাই সেই মুরওয়েন দানব। তারা সাহসের সাথে গুহার ভেতরে ঢোকে, কিন্তু সেখানে তারা যা পায় তা কোনো এলিয়েন দানব নয়, বরং একটি বিশাল রাগী ভাল্লুক। ভাল্লুকটি তাদের আক্রমণ করে বসে। এক তুমুল লড়াই শুরু হয়। ভাইকিংরা তাদের তলোয়ার আর বর্ষা দিয়ে ভাল্লুকটিকে আটকানোর চেষ্টা করে। যুদ্ধের এক পর্যায়ে কেইনান বুদ্ধি খাটিয়ে এবং সাহস করে ভাল্লুকটিকে মেরে ফেলে। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে। তারা ভাবে গ্রামের বিপদ কেটে গেছে। তারা মনে করে এই ভাল্লুকটি কাল রাতে গ্রামে হামলা করেছিল। রাজা রথগার কেইনানের সাহসিকতা দেখে মুগ্ধ হন এবং তাকে মুক্তি দেন। কেইনান এখন আর বন্দী নয়, সে এখন একজন স্বাধীন মানুষ। ভাল্লুক মারার আনন্দে গ্রামে বিশাল ভোজের আয়োজন করা হয়। সবাই পান করছে, নাচছে আর গান গাইছে। কেনান এখন ভাইকিংদের পোশাক পরে সেখানে আসে। গ্রামের লোকেরা এখন কেনানকে স্বাগত জানায়। খাওয়ার টেবিলে সেই ছোট্ট ছেলে এরিক আসে। কেনান এরিককে সেই তলোয়ারটি উপহার দেয় যেটা দিয়ে সে ভাল্লুক মেরেছিল। এরিক খুব খুশি হয়। উলফ্রিক, যে কেনানকে একদম সহ্য করতে পারত না, সেও কেনানের সাহসিকতাকে সম্মান জানায়। তারা একসাথে শিল্ড গেম খেলায় মেতে ওঠে। কেনান সবার সাথে মিশে যায়, মনে হচ্ছে যেন সে তার হারানো পরিবারকে আবার ফিরে পেয়েছে। কিন্তু কেনানের মনে একটা খটকা থেকেই যায়। সে জানে যে দানবটি তার গ্রহে ধ্বংসলীলা চালিয়েছে সেটা কোনো সাধারণ ভাল্লুক হতে পারে না। সে ফ্রেয়াকে উৎসবের আড়ালে ডেকে বলে, তোমরা ভুল করছ, ভাল্লুকটা সেই দানব ছিল না, মরুয়েন এখনও বেঁচে আছে আর সে আবার আসবে। গ্রামের মানুষ যখন জয়ের উল্লাসে মগ্ন, ঠিক তখনই ঘটে এক অঘটন। অন্ধকারের বুক চিরে ছুটে আসে আগুনের তীর। গ্রামের প্রধান দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়ে একদল ক্ষিপ্ত যোদ্ধা। এরা হল গানার এবং তার বাহিনী। গানার মনে করত রাজা রথগারই তার গ্রাম ধ্বংস করেছে এবং তার পরিবারকে মেরেছে। সেই প্রতিশোধ নিতেই সে আজ হিরোট গ্রাম আক্রমণ করেছে। শুরু হয় এক রক্তক্ষয়ী যুদ্ধ। একদিকে গানারের বাহিনী, অন্যদিকে রথগারের সৈন্যরা। তরবারির ঝনঝনানি আর মানুষের চিৎকারে উৎসবের রাত নরকে পরিণত হয়। এই যুদ্ধে কেনান নিজেকে প্রমাণ করার আরেকটা সুযোগ পায়। সে ফ্রেয়ার পাশে দাঁড়িয়ে লড়াই করতে থাকে। এক পর্যায়ে গানার রাজা রথগারকে মাটিতে ফেলে দেয় এবং তাকে মেরে ফেলার জন্য তলোয়ার তোলে। ঠিক সেই মুহূর্তে কেনান এসে রাজাকে বাঁচায়, কিন্তু গানারের সৈন্যরা জোর করে তাকে যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে নিয়ে যায়। গানার যাওয়ার সময় অভিশাপ দিয়ে যায়, আমি আবার ফিরে আসব, তোদের কাউকে আমি ছাড়ব না।
গানার এবং তার লোকেরা জঙ্গলের ভেতর দিয়ে পালাচ্ছিল। তারা ভাবছিল তারা নিরাপদ, কিন্তু বনের অন্ধকার তাদের জন্য আরও বড় বিপদ লুকিয়ে রেখেছিল। গানারের দলের একজন প্রকৃতির ডাকে সাড়া দিতে দল থেকে একটু দূরে গেল। ঠিক তখনই লেকের কালো পানি থেকে উঠে আসে সেই ভয়ঙ্কর মুরুয়েন। চোখের পলকে সে লোকটিকে গিলে ফেলে। এরপর শুরু হয় আসল খেলা। গানারের লোকেরা এক এক করে অদৃশ্য হতে থাকে। তারা ভাবছিল উলফ্রিকের সৈন্যরা হয়তো তাদের ওপর পাল্টা আক্রমণ করছে, কিন্তু যখন তারা অন্ধকারের মধ্যে লাল আর নীল রঙের ভুতুড়ে আলো জ্বলতে দেখে, তখন তাদের ভুল ভাঙে। মুরুয়েন তার শরীরের আলো দিয়ে তাদের মাথা নষ্ট করে দিচ্ছিল এবং তারপর তাদের মেরে ফেলছিল। প্রাণভয়ে গানার এবং তার বেঁচে যাওয়া কয়েকজন সঙ্গী আবার হিরোড গ্রামের দিকে ছোটে। তারা চিৎকার করে বলে, আমাদের ভেতরে নাও, ওটা মানুষ নয়, ওটা শয়তান। উলফ্রিক ভাবে এটা গানারের কোনো নতুন চাল। সে তার লোকেদের তীর মারার নির্দেশ দেয়, কিন্তু কেইনান চিৎকার করে বলে, না, ওদের মারবে না, আসল শত্রু ওরা নয়। কেইনান জোর করে গ্রামের দরজা খুলে দেয়। গানার কোনো মতে ভেতরে ঢুকে পড়ে। ঠিক তখনই বনের বর্ডার লাইনে জ্বলে ওঠে সেই ভয়ঙ্কর নীল ও লাল আলো। সবাই প্রথমবারের মতো নিজের চোখে দেখে সেই দানব মুরুয়েনকে। বিশাল তার শরীর, চাবুকের মতো লেজ আর চোখ ভরা হিংস্রতা। এবার আর কারো সন্দেহ রইল না যে কেইনান সত্যি কথাই বলেছিল, ভাল্লুক নয়, এই দানবই তাদের আসল শত্রু। বিপদের মুখে পুরনো শত্রুতা ভুলে সবাই এক হয়। গানার, উলফ্রিক এবং রথগার সবাই এখন এক টেবিলে। কেইনান তাদের বোঝায়, খোলা মাঠে এই দানবের সাথে লড়াই করে আমরা জিততে পারব না। এর চামড়া বর্মের মতো শক্ত আর গতি বিদ্যুতের মতো। আমাদের বুদ্ধি দিয়ে একে হারাতে হবে। কেইনান একটা বিশাল ফাঁদ তৈরির পরিকল্পনা দেয়। গ্রামের প্রবেশ মুখে একটা বিশাল গর্ত খুঁড়তে হবে, তার মধ্যে পোঁতা হবে ধারালো কাঠের গুঁড়ি এবং পুরো গর্তটা ভরে দেওয়া হবে তেল দিয়ে। যখন দানবটি গর্তে পড়বে তখন আগুন ধরিয়ে দেওয়া হবে। উলফ্রিক প্রথমে এই পরিকল্পনায় রাজি হতে চায় না। সে কেইনানকে এখনও পুরোপুরি বিশ্বাস করতে পারছে না। তাদের মধ্যে হাতাহাতিও হয়ে যায়, কিন্তু রাজা রদগার কেইনানের পক্ষ নেন। তিনি বলেন, কেইনান যা বলছে আমরা তাই করব, ও আমাদের প্রাণ বাঁচিয়েছে। শুরু হয় এক বিশাল কর্মযজ্ঞ। গ্রামের সবাই মিলে দিনরাত খেটে গর্ত খোঁড়ে, তেলের ব্যবস্থা করে। এই বিপদের সময় কেইনান যেন তাদেরই একজন হয়ে ওঠে। রাজা রদগার তাকে আনুষ্ঠানিকভাবে তাদের গ্রামের সদস্য হিসেবে মেনে নেন। যুদ্ধের প্রস্তুতির ফাঁকে আমরা একটা খুব আবেগঘন দৃশ্য দেখি। ফ্রেয়া কেইনানের জন্য খাবার নিয়ে আসে। দুজনে আগুনের পাশে বসে কথা বলে। ফ্রেয়া জানতে চায় এই দানবটি আসলে কোথা থেকে এসেছে এবং কেইনান কেন একে এত ঘৃণা করে। তখন কেইনান তার জীবনের সবচেয়ে বড় গোপন সত্যটি প্রকাশ করে। সে বলে, আমরাই আসলে ভিলেন। এই মুরুয়েনরা তাদের গ্রহে শান্তিতেই ছিল। আমার লোকেরা হল মহাকাশ দখলকারী। আমরা নতুন নতুন গ্রহ খুঁজি বসবাসের জন্য। আমরা যখন ওদের গ্রহে গেলাম, ওদের জায়গাটা আমাদের পছন্দ হয়, তাই আমরা ওদের নির্বিচারে হত্যা করলাম, বোম্বিং করে ওদের পুরো প্রজাতিকে শেষ করে দিলাম, যাতে আমরা সেখানে শহর বানাতে পারি। কেইনানের চোখে জল চলে আসে। সে বলে, সেই গ্রহে থাকার সময় একদিন কেইনানের ডিউটিতে যেতে হয়, কিন্তু একটা মুরুয়েন বেঁচে গিয়েছিল। ওটা কলোনির সবাইকে মেরে ফেলেছিল, আমার স্পেসশিপে লুকিয়েছিল। আর যখন আমি ফিরছিলাম সে আমার শিপে হামলা করে। তার কারণেই আমার শিপ ক্র্যাশ করে। আর সবচেয়ে কষ্টের কথা হলো, ওই হামলায় আমার স্ত্রী এবং সন্তানও মারা গেছে।
ফ্রেয়া এই কথা শুনে স্তব্ধ হয়ে যায়। সে বুঝতে পারে কেইনান কতটা কষ্টে আছে। সে কেইনানকে সান্ত্বনা দেয় এবং বলে, তুমি যা করেছ তা হয়তো ভুল ছিল, কিন্তু এতে তোমার কোনো হাত ছিল না। তুমি জাস্ট অর্ডার ফলো করেছ, নিজেকে ক্ষমা করো। ফ্রেয়া তার পারিবারিক তলোয়ারটি কেইনানের হাতে তুলে দেয়, যা ছিল তার দাদুর। এটা ছিল এক বড় সম্মানের প্রতীক। অবশেষে সেই রাত আসে। ফাঁদ প্রস্তুত হলে গ্রামের সবাই তলোয়ার, বল্লম আর মশাল নিয়ে তৈরি হয়। কেইনান এবং উলফ্রিক টোপ হিসেবে গ্রামের বাইরে গিয়ে দাঁড়ায়, যাতে দানবটিকে ফাঁদের দিকে টেনে আনা যায়। কেইনান মশাল ছুঁড়ে মারে। অন্ধকার চিরে বেরিয়ে আসে সেই লাল আলোর ঝলকানি। মুরুয়েন তাদের ধাওয়া করে। কেইনান আর উলফ্রিক দৌড়ে এসে ঢালের তৈরি সাঁকোর ওপর দিয়ে গর্ত পার হয়। পরিকল্পনা ছিল দানবটি তাদের পিছু নিয়ে গর্তে পড়ে যাবে, কিন্তু সব পরিকল্পনা ঠিকমতো কাজ করে না। দানবটি গর্তের কিনারে এসে থেমে যায়। ঠিক তখনই গ্রামের পুরোহিত, যে মনে করত এটা শয়তানের কাজ, সে প্রার্থনা করতে করতে দানবটির সামনে চলে যায়। মুরুয়েন এক থাবায় পুরোহিতকে মেরে ফেলে। এরপর সে গর্ত টপকে ভেতরে ঢোকার চেষ্টা করে। কোনো উপায় না দেখে কেইনান তেলের গর্তে আগুন ধরিয়ে দেয়। দাউ দাউ করে জ্বলে ওঠে বিশাল অগ্নিকুণ্ড। মুরুয়েন আগুনের মধ্যে পড়ে যায়। সবাই ভাবে আপদ বিদায় হল, কিন্তু না, আগুনের ভেতর থেকে দানবটি ছিটকে বেরিয়ে আসে। সে কিছুটা পুড়ে গেছে ঠিকই, কিন্তু মরেনি। উল্টো সে এখন আরও বেশি ক্ষিপ্ত। সে গ্রামের ভেতরে ঢুকে তছনছ শুরু করে। সবাই যখন বড় মুরুয়েনকে নিয়ে ব্যস্ত, তখন ঘটে আরেকটা ভয়াবহ ঘটনা। কেউ জানত না যে মুরুয়েন একা ছিল না, তার সাথে ছিল একটি ছোট বাচ্চা মুরুয়েন। বড় দানবটি যখন যোদ্ধাদের সাথে লড়ছে, ছোট দানবটি চুপি চুপি সেই ঘরে ঢুকে পড়ে যেখানে গ্রামের নারী ও শিশুদের লুকিয়ে রাখা হয়েছিল। ফ্রেয়া শিশুদের বাঁচানোর জন্য তলোয়ার হাতে ছোট দানবটির ওপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু দানবটি অনেক শক্তিশালী। ফ্রেয়া বিপদে পড়ে যায়। ঠিক সেই মুহূর্তে রাজা রথগার সেখানে উপস্থিত হন। মেয়ের জীবন বাঁচাতে বৃদ্ধ রাজা নিজের জীবনের মায়া ত্যাগ করেন। তিনি দানবটির সাথে লড়াই শুরু করেন, কিন্তু বয়সের ভারে এবং দানবের শক্তির কাছে তিনি পেরে ওঠেন না। দানবটি রাজাকে নির্মমভাবে আঘাত করে। কেইনান এবং উলফ্রিক যখন সেখানে পৌঁছায়, তখন অনেক দেরি হয়ে গেছে। বড় মুরুয়েন তার বাচ্চাকে নিয়ে গ্রাম ছেড়ে পালিয়ে যায় আর পেছনে রেখে যায় ধ্বংসস্তূপ এবং রাজা রথগারের মৃতদেহ। ভোরের আলো ফোটে, কিন্তু হিরোট গ্রামে নেমে আসে গভীর শোকের ছায়া। তাদের প্রিয় রাজা আর নেই, অনেক যোদ্ধা মারা গেছে, গ্রামটি প্রায় ধ্বংস হয়ে গেছে। ফ্রেয়া তার বাবার মৃতদেহের পাশে বসে কাঁদছে। উলফ্রিক নিজেকে দোষী মনে করছে। সে ভাবে সে রাজাকে বাঁচাতে ব্যর্থ হয়েছে। কেইনান বুঝতে পারে এই গ্রামে থাকা আর নিরাপদ নয়, মুরুয়েনরা আবার আসবে। সে এরিক এবং বাকিদের বলে গ্রাম ছেড়ে নৌকায় করে নিরাপদ দূরত্বে চলে যেতে। কিন্তু কেইনান পালাবে না, তার একটা কাজ বাকি আছে। উলফ্রিক মানসিকভাবে ভেঙে পড়েছে। সে বলে, আমি রাজা হওয়ার যোগ্য নই। কেইনান তার কাঁধে হাত রাখে, বলে, তুমি একা নও বন্ধু, আমরা একসাথে এর শেষ দেখব। কিন্তু এবার আর ফাঁদ নয়, এবার আমাদের ওদের ডেরায় গিয়ে মারতে হবে। কেইনান জানে ওরা মাটির নিচে বা কোনো গভীর গুহায় থাকে। তাদের হাতে এখন ভালো কোনো অস্ত্রও নেই। সাধারণ লোহা দিয়ে ওই দানবকে কাটা যায় না। তখন কেইনানের মাথায় একটা বুদ্ধি আসে। তার স্পেসশিপের মেটাল বা ধাতু পৃথিবীর যে কোনো লোহার চেয়ে হাজার গুণ শক্তিশালী।
যদি ওই ধাতু দিয়ে তলোয়ার বানানো যায়। রাজা রদঘারের মৃত্যুর পর গোটা গ্রাম শোকে। তবে পালানোর আগে শেষ লড়াইটা করার সিদ্ধান্ত নেয় কেইনান এবং উলফ্রিক। তাদের একমাত্র ভরসা ছিল কেইনানের স্পেসশিপের ধাতু দিয়ে তৈরি নতুন অস্ত্র, কারণ সাধারণ তলোয়ার মুরুয়েনের শক্ত চামড়া ভেদ করতে পারে না। উলফ্রিক, কেইনান এবং ফ্রেয়া রওনা হয় সেই লেকের দিকে, যেখানে কেইনানের স্পেসশিপটি ভেঙে পড়েছিল। কেইনান ছিল মহাকাশচারী, তাই সে সহজেই ডুব দিয়ে ধ্বংসাবশেষ থেকে কিছু বিশেষ ধাতু অংশ তুলে আনে। কিন্তু পানির নিচেও বিপদ লুকিয়েছিল। হঠাৎ একটা মুরুয়েন লেকের তলদেশ থেকে কেইনানকে আক্রমণ করে বসে। কেইনান কোনো মতে ওপরে উঠে আসে, কিন্তু ততক্ষণে তাদের নৌকাটি ভেঙে গেছে। উলফ্রিককে সে খুঁজে পায়, কিন্তু ফ্রেয়া সেখানে নেই। মুরুয়েন ফ্রেয়াকে বন্দি করে তাদের গোপন গুহার দিকে নিয়ে গেছে। কেইনান এবং উলফ্রিক চরম হতাশায় ভেঙে পড়ে, কিন্তু এখন শোক করার সময় নেই। তাদের হাতে যেটুকু ধাতু ছিল তাই নিয়ে তারা ফিরে আসে। গ্রামের কামার বোরমির ছিলেন একজন অসাধারণ শিল্পী। কেইনান যখন স্পেসশিপের সেই অচেনা ধাতুগুলো তার হাতে তুলে দেয়, বোরমির অবাক হয়ে যায়। সে আগুন আর হাতুড়ি দিয়ে সেই ধাতু গলিয়ে এক বিশাল এবং ধারালো তলোয়ার তৈরি করে। এত শক্তিশালী তলোয়ার ভাইকিংরা জীবনেও দেখেনি। এটাই ছিল মুরুয়েনকে মারার একমাত্র আশা। এদিকে ফ্রেয়া জ্ঞান ফিরে নিজেকে দেখতে পায় এক ভয়ঙ্কর গুহার মধ্যে। গুহার চারিদিকে শুধু মানুষের এবং অন্য প্রাণীর কঙ্কাল আর পচা মাংসের স্তূপ। এটাই ছিল মুরুয়েনদের দেরা, তাদের ভয়ঙ্কর খাবারের গুদাম। ফ্রেয়া ভয়ে জমে যায়। সে পালানোর চেষ্টা করে। ঠিক তখনই সেখানে একটি ছোট মুরুয়েন চলে আসে। অন্যদিকে কেইনান এবং উলফ্রিক তাদের তৈরি করা নতুন অস্ত্র নিয়ে একটি পুরনো কুয়োর ভেতর দিয়ে মুরুয়েনদের ডেরার দিকে নামতে শুরু করে। তাদের সাথে ছিল বোরমির এবং আরও কয়েকজন সাহসী যোদ্ধা। কুয়োর ভেতর দিয়ে নেমে তারা এসে পৌঁছায় এক বিশাল ভূগর্ভস্থ গুহায়। সেই গুহার একপাশে ছিল টকবক করে ফুটতে থাকা লাভা। তারা যেন সোজা নরকে এসে পড়েছে। সেখানেই তাদের সাথে সেই ছোট মুরুয়েনটির লড়াই শুরু হয়, যে ফ্রেয়াকে বন্দী করেছিল। ছোট মুরুয়েন হলেও সে অনেক শক্তিশালী ছিল। এই যুদ্ধে কেইনান এবং উলফ্রিকের অনেক সঙ্গী মারা যায়। এমনকি কামার রমিরবও সেই দানবের হাতে বীরের মতো প্রাণ হারান। প্রিয় সঙ্গীদের মৃত্যুতে সবার চোখ জলে ভরে ওঠে, কিন্তু প্রতিশোধের আগুন তাদের থামতে দেয় না। ঠিক তখনই দূরে ফ্রেয়ার চিৎকার শুনতে পায় কেইনান। ফ্রেয়া বিপদ সংকেত দিয়েছিল। কেইনান বুঝতে পারে ফ্রেয়া বেঁচে আছে। ক্ষতবিক্ষত ছোট মুরুয়েনটি এবার ফ্রেয়ার দিকে এগোতে থাকে। দানবটি আঘাতের কারণে অন্ধ হয়ে গিয়েছিল, তাই সে শুধু শব্দ শুনে আক্রমণ করছিল। ফ্রেয়া খুব সাবধানে লুকিয়ে থাকার চেষ্টা করে। কেইনান আর উলফ্রিক তাকে উদ্ধার করতে ছুটে আসে, কিন্তু উপায় ছিল না। কেইনান তখন একটা চরম সাহসী কাজ করে। সেই নতুন তৈরি করা তলোয়ারটি ফ্রেয়ার দিকে ছুড়ে দেয়। ফ্রেয়া কোনো মতে সেটি ধরে নেয়। দানবটির শব্দ শুনে ফ্রেয়ার দিকে বিশাল এক লাফ দেয়। ফ্রেয়া ঠিক সেই মুহূর্তে তলোয়ারটি দিয়ে দানবটির মাথা বরাবর আঘাত করে। এক কোপে ছোট মুরুয়েনটি মারা যায়। ফ্রেয়ার চোখে তখন ভয় নেই, আছে প্রতিশোধের আগুন। ফ্রেয়াকে ফিরে পেয়ে সবাই আনন্দিত হয়, কিন্তু সেই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হল না।
বড় মুরুয়েন তার সন্তানের মৃতদেহ দেখতে পায়। সে কেইনানদের দিকে তেড়ে আসে। তারা সবাই গুহা থেকে পালানোর চেষ্টা করে এবং এক বিশাল উঁচু পাহাড়ি জলপ্রপাতের ধারে এসে পৌঁছায়। সামনে গভীর খাদ, পেছনে মৃত্যু, পালানোর আর কোনো পথ নেই। কেইনান আর ফ্রেয়া যখন খাড়া পাহাড় বেয়ে ওপরে ওঠার চেষ্টা করছে, তখন উলফ্রিক বীরের মতো মুরুয়েনকে আটকায়। উলফ্রিক জানত সে আর বাঁচবে না, কিন্তু সে চেয়েছিল কেইনান ও ফ্রেয়া যেন পালিয়ে যেতে পারে। সে তার তলোয়ার দিয়ে দানবটির মুখে আঘাত করে। আহত দানবটি ক্ষিপ্ত হয়ে উলফ্রিককে আছড়ে ফেলে দেয়। উলফ্রিকের শেষ রক্তবিন্দু দিয়ে সে কেইনান ও ফ্রেয়াকে রক্ষা করে। দানবটি এরপর কেইনানের ওপর হামলা করে। শুরু হয় কেইনান মুরুয়েনের শেষ লড়াই। ফ্রেয়া ওপর থেকে সাহায্য করতে থাকে। কেইনান তার নতুন তলোয়ার দিয়ে দানবটির একটা হাত কেটে দেয়। অবশেষে রক্তাক্ত দানবটি নিয়ন্ত্রণ হারিয়ে সেই উঁচু জলপ্রপাত থেকে গভীর খাদে পড়ে যায়। দানবটিকে হারিয়ে কেইনান এবং ফ্রেয়া আবার উলফ্রিকের কাছে আসে। উলফ্রিক তখন মৃত্যুর সাথে লড়ছে। সে কেইনানকে ডাকে এবং নিজের রাজকীয় পদকের দিকে ইশারা করে। সে কেইনানকে বলে, তুমি এখন আমাদের রাজা হবার যোগ্য। আমার সাথে তোমার বন্ধুত্ব হল না, এটাই আফসোস। কেইনান উলফ্রিকের হাত ধরে বলে, আমরা বন্ধু উলফ্রিক, চিরকালের বন্ধু। এই কথা শুনে উলফ্রিক শান্তিতে মারা যায়। যে উলফ্রিক একসময় কেইনানকে সবচেয়ে বেশি অবিশ্বাস করত, মৃত্যুর সময় সে কেইনানকে সবচেয়ে বেশি বিশ্বাস করে গেল। কেইনান এবং ফ্রেয়া ক্লান্ত শরীরে পাহাড় বেয়ে ওপরে ওঠে। নিচে নৌকায় করে তাদের জন্য অপেক্ষা করছে ছোট্ট এরিক এবং গ্রামের বেঁচে থাকা মানুষ। কেইনান আর ফ্রেয়া একে অপরকে জড়িয়ে ধরে। কেইনান ফ্রেয়াকে বলে, আমার একটা কাজ বাকি আছে, আমাকে যেতে হবে। ফ্রেয়া বুঝতে পারে কেইনান কেন একা ফিরতে চায়। সে ফিরে যায় স্পেসশিপের ধ্বংসাবশেষের কাছে। সেখানে সে তার মৃত স্ত্রীর সেই ক্যাপসুলের ভাঙা অংশটি দেখতে পায়। সে ফ্রেয়াকে বলেনি, কিন্তু আমরা জানতে পারি তার স্ত্রী মুরোয়েনের হাতে নয়, বরং স্পেসশিপ ক্র্যাশের আঘাতেই মারা গিয়েছিলেন। কেইনান তার স্ত্রীর দিকে তাকিয়ে শেষবারের মতো বিদায় জানায়। এরপর সে তার স্পেসশিপের কমিউনিকেশন যন্ত্র বা সিগন্যাল ডিভাইসের কাছে যায়। এই যন্ত্রটা সারা মহাকাশে সংকেত পাঠাচ্ছিল যে কেইনান এখানে আছে, যাতে অন্য কোনো স্পেসশিপ তাকে উদ্ধার করতে আসতে পারে। কিন্তু কেইনান যন্ত্রটি তার তলোয়ার দিয়ে ভেঙে দেয়। সে আর ফিরে যেতে চায় না। সে এই ভাইকিংদের পৃথিবীতেই থাকতে চায়, কারণ এখানেই সে সত্যিকারের ভালোবাসা, বন্ধু এবং একটা পরিবার খুঁজে পেয়েছে। ফ্রেয়া ভাইকিংদের প্রথা অনুযায়ী বীরদের সর্বোচ্চ সম্মান জানায়। ফ্রেয়া গল্প শেষ করে বলে যে কেইনান একদিন আমাদের কাছে অচেনা ভিনগ্রহী ছিল, সে হয়ে উঠল আমাদের নতুন রাজা। কেইনান ফ্রেয়াকে বিয়ে করে। উলফ্রিকের মৃত্যুর পর সে এই গ্রামের দায়িত্ব নেয় আর ছোট্ট এতিম ছেলে এরিককে সে নিজের সন্তানের মতো মানুষ করতে শুরু করে। আর এভাবেই শেষ হয় ভিনগ্রহী কেইনান এবং ভাইকিংদের কিংবদন্তি গল্প। কেমন লাগলো আজকের মুভি এক্সপ্লেনেশনটি? আপনি যদি কেইনান হতেন তাহলে কি নিজের উন্নত জীবনে ফিরতেন নাকি ভালোবাসাকে বেছে নিতেন? আপনার উত্তরটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কারণ এমন আরও মুভি এক্সপ্লেনিং আসতে চলেছে। দেখা হবে পরের ভিডিওতে।